Tehran এর রাস্তায় আগুন, কাশানের আকাশে ড্রোন, পারস্য উপসাগরে যুদ্ধজাহাজ, আর হোয়াইট হাউস থেকে ছুটে আসছে আক্রমণের হুমকি। বিশ্ব আবার দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর মোড়ের সামনে, যেখানে ইরান বনাম আমেরিকা, Khamenei বনাম Trump, পরমাণু শক্তি বনাম সামরিক আগ্রাসন। আজকের Iran অভ্যন্তরীণ সংকটে দুই ভাগে বিভক্ত এক যুদ্ধক্ষেত্র। এক পক্ষ চায় আয়াতুল্লাহ Khamenei র পতন করতে, আরেক পক্ষ চায় ইসলামী বিপ্লবের উত্তরাধিকারী শাসন টিকিয়ে রাখতে। Tehran, ইস্পাহান, সিরাজ, মাশহাদ প্রতিটি শহরেই চলছে গণ আন্দোলন, সংঘর্ষ, গুলি, আগুন। সরকার বিরোধীরা রাস্তায় নেমেছে মুদ্রাস্ফীতি, বেকারত্ব, খাদ্য সংকট আর রাজনৈতিক দমনের বিরুদ্ধে। আর রাষ্ট্র নামিয়েছে রেভলিউশনারি গার্ড, বুলেট, কারফিউ আর ব্ল্যাকআউট। Iran এখন কার্যত এক ঘরোয়া যুদ্ধের রাষ্ট্র। আর এই পরিস্থিতিতে আগুনে ঘি ঢালছেন Trump. তিনি প্রকাশ্যে বলেছেন, Khamenei must step down, Iran needs a new leadership. Trump সরকার সরাসরি Iran সরকার বিরোধী আন্দোলনকে সমর্থন দিয়েছে। Trump ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজনে সামরিক হস্তক্ষেপও হতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর ঘোষণা এসেছে এখানেই। 33 বছর পর আমেরিকা আবার পরমাণু গবেষণার পূর্ণ অনুমতি দিয়েছে। নিউক্লিয়ার ডেভেলপমেন্ট ফান্ডিং আবার চালু করেছে। নতুন প্রজন্মের যুদ্ধাস্ত্র তৈরির প্রস্তুতি শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, এটা শুধু Iran এর জন্য নয়, গোটা বিশ্বের জন্য সংকেত। Khamenei ও হুঁশিয়ারি স্পষ্ট ভাষায় বলেছেন, আমি ক্ষমতা ছাড়ব না। Trump আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলালে তার মূল্য দিতে হবে। তিনি আমেরিকাকে হুঁশিয়ার করে বলেছেন, Iran এ আক্রমণ মানে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়া। Iran এখন সরাসরি যুদ্ধের প্রস্তুতিতে নেমেছে। বিভিন্ন সীমান্ত ও কৌশলগত শহরে বসানো হয়েছে দীর্ঘপাল্লার রাডার, আকাশ প্রতিরক্ষা system, drone detection unit, missile interceptor. Tehran, Bushehr, Fordow, Natanz সব পারমাণবিক স্থাপনার চারপাশে এখন আকাশ দুর্গ। Russia ইতিমধ্যে Iran থেকে তাদের কূটনৈতিক ও সামরিক কর্মীদের সরিয়ে নিয়েছে। এটা স্পষ্ট সংকেত যে যুদ্ধ আসছে। পাশাপাশি Russia Iran কে দিয়েছে MiG-29 fighter jet, electronic warfare support, গোয়েন্দা নজরদারি সহায়তা। Russia জানে Iran ভেঙে পড়লে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য ভেঙে যাবে। এদিকে পিছিয়ে নেই চীনও। চীন সরাসরি দিয়েছে sky protection system, missile detection grid, satellite surveillance backup. চীনের কাছে Iran মানে শুধু মিত্র নয়, এটা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর প্রাণকেন্দ্র। Iran ভাঙলে চীনের মধ্যপ্রাচ্য কৌশল ভেঙে পড়বে। এত কিছুর মাঝে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো, Iran সফল হয়েছে একটি world first drone defence and mine project তৈরি করতে। এই সিস্টেম স্যাটেলাইট নির্ভর AI guided swarm drone neutralizer, hypersonic response grid. এই সিস্টেম স্যাটেলাইট নির্ভর এআই গাইডেড। ন্যাটো ও আমেরিকার কাছে এটি এখন একটি গ্লোবাল থ্রেট। বিশেষজ্ঞরা বলছেন, Iran এখন ড্রোন যুদ্ধে বিশ্বের শীর্ষ শক্তিগুলোর কাতারে। বিশ্ব এখন দাঁড়িয়ে আছে বারুদের স্তূপের ওপর। আজকের Iran শুধু একটি দেশ নয়, এটা তিনটি পরাশক্তির সংঘাতের মঞ্চ।
এখানে আমেরিকা আধিপত্য চায়, Russia চায় ভারসাম্য, আর চীন প্রভাব বিস্তার করতে চায়। এর মাঝখানে দাঁড়িয়ে আছে এক অদম্য রাষ্ট্র, Iran. Iran এখন পরমাণু যুদ্ধের সম্ভাব্য ময়দান হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন একটাই, Iran কি টিকে থাকবে নাকি ইতিহাসের আরেকটি যুদ্ধের নাম হবে? কারণ এই লড়াই শুধু Iran এর নয়, এই লড়াই পুরো বিশ্বের ভবিষ্যতের।